185, 20 কেজি গ্যারান্টি।
হ্যাঁ, 20 কেজি গ্যারান্টি মামা।
20 কেজির কম হলে কিন্তু গরু ফেরত নিয়ে আসতে হবে।
হ্যাঁ গরু আমি ফেরত নিয়ে আসবো মামা।
দাম মাত্র 185, দুধ 20 কেজি এবং এই বছরের সবচেয়ে সেরা আনকমন প্রিন্টের গরু।
হ্যাঁ, দুধ 20 কেজি। হ্যাঁ, সবচেয়ে আনকমন প্রিন্টের গরু। আসলে এই গরুগুলো সচরাচর আসলেই পাওয়া যায় না মামা।
আচ্ছা, আপনার ফোন নম্বর?
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 19শে সেপ্টেম্বর 2024 রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে আখি dairy farm এ। ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। হাড়োপাড়া যে কবরস্থান আছে, কবরস্থানের মেইন গেটের ঠিক সামনে এই খামার। খামারের মালিক জামাল মামা এখান থেকে গাভী গরু বিক্রি করে। এই সপ্তাহে জামাল মামার কাছে নতুন যে কালেকশন রয়েছে, এই কালেকশনের গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু দুধ, প্রেগনেন্ট যে গাভী রয়েছে এগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে, এই সকল বিষয়ে জানাবো। আমরা আজকের প্রতিবেদনে গরুগুলো দেখার জন্য সরাসরি কথা বলবো জামাল মামার সঙ্গে। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রহমান, আল্লাহ খুব ভালো রাখছে।
বেচা কেনা কেমন হচ্ছে?
বেচা কিনা মোটামুটি মামা ভালো হচ্ছে।
এ সপ্তাহে তো মনে হয় বড় গরু বেশি নাকি,
হ্যাঁ, এই সপ্তাহে মামা সবই বড় গরুই, ছোট গরু একটা গরু আছে মামা, তাও ধরেন 1,55,000
ছোট গরু নাই? 155 আজকে কম দাম।
কম দাম।
উপরে কত দাম আছে?
উপরে মামা 2,15,000।
অরিজিনাল জার্সি আছে কি আজকে?
হ্যাঁ, অরিজিনাল জার্সি দুটি আছে।
দুইটা আছে অরিজিনাল জার্সি।
জি, একটা ব্ল্যাক জার্সি, একটা বিস্কিট কালার।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম জামাল উদ্দিন, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম। আর হাড়োপাড়া ঢুকতে কবরস্থান আছে, কবরস্থানের মেন গেটের সামনেই হাতের বামের মুড়ো আমি আখি dairy farm এর মালিক।
আচ্ছা, মোট কতগুলো গাভী দেখবো আজকে এখান থেকে?
গাবি দেখাবো মামা 5টা।
মোট 5টা গাভী দেখাবো। আচ্ছা, এর মধ্যে 155, উপরে 215। দুধ কতটুক থেকে কতটুকুর মধ্যে আছে?
215। দুধ মামা ধরেন আপনার 12-13 থেকে আপনার ধরেন 20 পর্যন্ত আছে মামা।
আচ্ছা, তো মোটামুটি সবগুলোতে তো গ্যারান্টি নাকি?
হ্যাঁ, সবগুলোই গ্যারান্টি মামা।
তো চলেন আজকের গাভীগুলো এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
চলেন দেখাই।
এক নম্বর সিরিয়ালে মামা মাশাল্লাহ বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের বাচ্চা সহ।
কি জাতের গাভী এটা?
এটা মামা হলস্টেইন ফ্রিজিয়ান।
এ সপ্তাহে বড় গরু কেনার কারণ কি বলেন তো?
মামা আসলে ছোট গরু ওইভাবে এই সপ্তাহে পাইনি মামা,
আচ্ছা, এজন্য বড় গরু কিনছেন।
এই জন্যই মামা যেভাবে যেরকম পাওয়া যায় গ্রামে গরু তো মামা, যেভাবে যে সপ্তাহে পাওয়া যায় ওইভাবেই কিনা লাগে।
আচ্ছা, এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
বয়স কয় দাঁত?
এটা 4 দাঁত মামা, 4 দাঁত।
4 দাঁত। কত নম্বর বাচ্চা?
এটা দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা, ষাঁড় বাচ্চা মামা।
4 দাঁত, দ্বিতীয় বাচ্চা। আচ্ছা, সঙ্গে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা।
জি, আজ 5 দিন মামা।
আচ্ছা, বাছুরের বয়স কয়দিন? 5 দিন।
জি,
আচ্ছা, এখন মোটামুটি কতটুকু দুধ নাপছে সারাদিনে?
সারাদিনে মামা তাও ধরেন আপনার বারে বারে টানতেছি 17-18 চলে আসছে মামা।
তো মা বাচ্চার তো মনে হয় কাছাকাছি পার্সেন্ট, কম বেশি মনে হয় এরকম নাই।
না না, কম বেশি নেই মামা, না না, খুব পারছেন।
বাচ্চাও কিন্তু মায়ের চেয়ে কম পার্সেন্টের না, আবার মাও বাচ্চার চেয়ে কম পার্সেন্টের না।
জি জি জি।
কত লিটার সকালে এক টানে আসে এখন?
এখন একটা নে মামা ধরেন সকালে 9-10 কেজি চলে আসছে মামা একবারে, 5 দিনের বাচ্চা।
একবারে এই 5 দিনের বাচ্চায়। গরু দ্বিতীয় বিয়ানের না?
হ্যাঁ, গরু দ্বিতীয় বিয়ান।
তাহলে তো আর 4-5 দিন গেলে দুধ ছেড়ে দিবে।
হ্যাঁ, দুধ ছেড়ে দেবে মামা।
আচ্ছা, এগুলো কত লিটারের গাভী হবে দুই বেলার?
এই গাভীগুলো মামা মুখ গল্প করে লাভ নাই, তবে যে যে দর্শক ভাই নিবে 20 লিটার দুধ গ্যারান্টি আছে মামা।
না মুখ গল্প করবেন কেন? 20 লিটার গ্যারান্টি আছে সকাল বিকাল।
হ্যাঁ, 20 লিটার গ্যারান্টি সকাল বিকাল।
সকালবেলা একবারে কত লিটার তখন হবে?
এখন ধরেন আপনার যত কম আসুক তা 12-13 দুধ হবে সকালবেলা, একবারে আসবে।
12-13 একবারে আসবে, আর বিকেলে আবার 7-8।
হ্যাঁ, বিকালে ধরেন 6-7 হবে।
আচ্ছা, আমরা গ্যারান্টি কি 20টাই পাবো না কমাই দিবেন বলেন?
না না, 20টাই, 20টাই গ্যারান্টি।
20টাই গ্যারান্টি। দাম কত?
দাম মামা 2,15,000, 2,15,000, 215, দুধ 20 কেজি।
কত? 215। দুধ 20 কেজি। কথা বলার তো দামের সুযোগ আছে নাকি?
হ্যাঁ, হালকা সুযোগ আছে মামা।
চল
হ্যাঁ, একদম দিলেও মামা দর্শক ভাই।
একটু বাচ্চাটা লাগায় কি একটু ধারবাট দেখানো যায়? একটু বাচ্চাটা লাগায় দেন মায়ের কাছে, একটু বাচ্চাটা লাগায় দেন, একটু ধারবাট দেখায় দেন।
এই সোহেল ভাই দারবানটা দেওয়া দেন।
মামার তো মাজায় সমস্যা, একটু ধারবাট দেখায় দেন। দুধ হবে হচ্ছে 12 আর 8, মোট 20টা।
হ্যাঁ মামা 20টা।
আচ্ছা, একটু বাচ্চাটা লাগায় দেন মায়ের কাছে।
হ্যাঁ হ্যাঁ, লাগা দিচ্ছে মামা।
আচ্ছা, অনেকেই আসে না তো আসলে, এই তাদের জন্য ধারবাট দেখানো।
একবারে শান্ত, একবারে শান্ত গাভী মামা,
হ্যাঁ, এইগুলো দেখার জন্যই তো ধারবাট দেখানো। দেখি, হ্যাঁ, গাভী শান্ত কিনা বা ধারবাট কেমন, চারটায় সমান দুধ আছে কিনা।
একবারে শান্ত মামা, একবারে সমান, কোনো কিচ্ছু লাগবে না মামা।
ছাদ চাঁদ দেওয়া লাগবে না তো নাকি?
আর কোনো রকম যদি কেন কোনো খুঁত থাকে দর্শক বললে নেওয়া লাগবে না মামা।
আচ্ছা, যে মার্শাল্লাহ 1, তারপরে দেখি 2, দেখি পিছন থেকে 3, ওই সামনেরটা যেটা বাচ্চা খাচ্ছে। আচ্ছা, চারটা বাট মার্শাল্লাহ ক্লিয়ার, দুধে গ্যারান্টি 20 কেজি, দাম 215।
215।
কথা বলার সুযোগ আছে,
হ্যাঁ মামা, হালকা সুযোগ আছে মামা,
যৎসামান্য দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
চলেন আমরা 2 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখাই
2 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, কালো রঙের, তলাবাটের এখানে একটু সাদার অংশ আছে, বাচ্চা সহ। মামা, এটা কি জাতের গাভী?
মামা। এইগুলোটা মনে হয় আসলে একটু ব্ল্যাক জার্সির সাথে হয়তো ফ্রিজিয়ান একটু মিক্সড আছে।
ব্ল্যাক জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড আছে।
জি জি জি, এটাও 4 দাঁত মামা, দ্বিতীয় বাচ্চা।
বয়স কয় দাঁত মামা? 4 দাঁত, দ্বিতীয় বাচ্চা।
জি, এর বকনা বাচ্চা মামা।
আচ্ছা, কোলে কি বাচ্চা? খুবই হিষ্টপুষ্ট বাচ্চা কিন্তু।
হ্যাঁ, খুবই বড় বাচ্চা মামা।
আচ্ছা, এগুলো তো কাটার ইনশাল্লাহ আর ভয় নাই নাকি?
না না, এসব বাচ্চার কাটার ভয় নাই।
যে কোনো জায়গায় মায়ের সাথে যাবে তো নাকি?
হ্যাঁ, সব জায়গায় চলে যাবে মামা।
কয়দিন বয়স বাছুরের?
বাছুরের বয়স মামা আজ দিন 7 দিন।
আজ গেলে 7 দিন, তার মানে ইনশাল্লাহ আর কাটার ভয় নাই।
জি,
দুধ সকালবেলা কতটুকু আসছে?
না না না, সকালবেলায় গোটার ধরেন আপনার 8-9 কেজি চলে আসছে মামা।
8 থেকে 9 কেজি।
জি জি জি,
আচ্ছা, এই যে সুন্দর একটা টাইগার বাচ্চার মতো হিষ্টপুষ্ট বাচ্চা, এইটার কি ধারবার দেখানো যায়?
খুবই বড় বাচ্চা। হ্যাঁ হ্যাঁ মামা, দারবান দেখা যায়।
বাচ্চাটা লাগায় দেন মায়ের কাছে। আচ্ছা, বাচ্চা এই যে দুধ খুঁজতেছে দেখি। সকালবেলা 8-9 কেজি হয়, আর বিকেলবেলা
জি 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 জি, বিকালবেলা ধরেন মোটামুটি 5 কেজি।
5 কেজি, তাহলে 8 5 13।
জি,
এগুলো দুই বেলা কত লিটার দুধ থাকবে আপনার ধারণা?
গরুগুলো আসলে ধরেন আর 5-7 দিন পরেই ধরেন যত কম পাই 16-17 দুধ পাবে মামা।
আচ্ছা, এই যে একটা একটা করে ধারবার দেখতেছি। এক, এগুলো তো ছাদ লাগবে না তো নাকি?
না না, ছাদ লাগবে না মামা।
দেখি বাচ্চাটা একজন টান দেন। 1 2, সামনে দুইটা, 3, ওই শেষের ওই কোনারটা, প্রথমটা এক কথায়। আচ্ছা, প্রথমটা দেখি না, ওই প্রথমটা, প্রথম বাটের ওই সেকেন্ডটা। হ্যাঁ, চারটা বাট, হ্যাঁ ঠিক আছে, চারটা বাট মাশাল্লাহ ক্লিয়ার আছে। এটার গ্যারান্টি কতটুকু মামা?
এটার গ্যারান্টি মামা 16 কেজি একবার গ্যারান্টি মামা।
16 কেজি গ্যারান্টি।
জি,
দাম কত?
এটার দাম মামা 1,85,000।
185।
জি,
বাচ্চাটা হাটে নিয়ে বিক্রি করলে কত টাকা হবে?
বাচ্চাটা হাটেলি বিক্রি করলে মামা এখনই মনে করেন যত কমক 30,000 হবে।
আচ্ছা, 30,000ই হবে।
জি,
আর এই গাভীটার খালি গাভী মামা যদি কসাইয়ের কাছে দেন কত টাকা হবে?
যত কমক মামা ধরেন তাও 40,000 হবে,
আমরা তার গল্প বাদ দিলাম, 30,000 টাকা বিক্রি হবে নাকি তাই বলেন?
তা তো আরামে হবে মামা।
তাহলে কিন্তু লস নাই।
না, লস নাই।
30 আর 30 60, 1,60,000, আর মাত্র 25,000 থাকতেছে বাকি।
জি
এর ভিতর দরদাম করবে, আবার 17 কেজি দুধ আছে, তো সব মিলিয়ে দাম বেশি চাওয়া হয় নাই, কি মনে হয়?
জি জি জি, না না, আমি গরুর দাম বেশি চাই না তো মামা।
আচ্ছা, তারপরে আপনারা এইভাবে হিসাব করে করে কিনবেন।
জি জি,
185, হালকা একটু আলোচনা করে দর্শকরা কিনবে।
হ্যাঁ হ্যাঁ, হালকা আলোচনার সুযোগও আছে মামা।
চলেন আমরা 3 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
নম্বর সিরিয়ালে বিস্কুট কালারের একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের মামা?
এটা অরিজিনালি মামা বাঘাবাড়ি এলাকার জার্সি মামা, মিলমিটারের জার্সি।
মিলবিটারের জার্সি। এর গোল মাথা, গোল চোখ এবং মুখটাই তার প্রমাণ।
হ্যাঁ, ওই যে, হ্যাঁ, মুখই প্রমাণ, ওর কান চোখ, ওই যে কপালের মানে মধ্যে ডিব্বা, ও যে উপরে জুটি রয়েছে।
ডিব্বা। আচ্ছা, দাঁত কয়টা জার্সির?
এই জার্সিটা মামা 6 দাঁত হয়েছে।
6 দাঁত।
জি হ্যাঁ, দুই মুড়েই খিল আছে মামা।
খিল আছে? কি বাচ্চা কোলে?
ষাঁড় বাচ্চা মামা।
কোলে ষাঁড় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা মনে হয় না?
জি হ্যাঁ মামা, বাপ দ্বিতীয় বাচ্চা।
আচ্ছা, ষাঁড় বাচ্চাটার বয়স কয়দিন?
আজ বয়স মামা আজ 4 দিন।
4 দিন।
জি না না মামা, এসব গরুর ওইবার দুধ ক্লিয়ার হয়নি মামা।
দুধ ক্লিয়ার হয়েছে কি?
গাজা দুধ টেনে দেওয়ার পরে তো আসলে একটা গরুর মামা দুধ আসতে যত কমই ওই 12-15 দিন লাগে মামা।
এটার কত দিনের মধ্যে দুধ ক্লিয়ার দেখাতে পারবেন?
এ গরুটা তাও ধরেন এখন আজ 4 দিন তো মামা, এখনো 5-7 দিন পর।
আরো 4-5 দিন বা 5-7 দিন যেতে হবে।
হ্যাঁ,
এখন কতটুকু পাচ্ছেন?
এখন ধরেন বারে বারে টানতেছি মামা, তাতে ধরেন দুই বেলায় 12-13 কেজি দুধ আসতেছে মামা।
12 থেকে 13 কেজি দুই বেলা পাওয়া যাচ্ছে।
জি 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 জি, এই গাভিগুলো আপনার 14-15 দুধ থাকবে মামা,
এগুলো কত লিটারের গ্যারান্টি হয়ে যাবে? 14 থেকে 15 কেজি গ্যারান্টি।
গ্যারান্টি।
আমরা 1 কেজি কমই নিলাম, 14টা গ্যারান্টি তো দেওয়া যাবে নাকি?
হ্যাঁ, 14টা গ্যারান্টি দেওয়া যাবে।
এর কম হলে মামা আছে,
হ্যাঁ, এরকম হলে মামা আমি আছি, সমস্যা নেই।
ফেরত নিবেন।
হ্যাঁ, ফেরত নেব।
দাম কত মামা?
এটার দাম মামা যদি কোনো দর্শক পাইলে এই গরুটা মামা আসলে 75-75 লয় মামা।
ছোট্ট করে মামা আজকে কত?
যদি কোনো দর্শক পাইলে একদম মামা 65,000, 165,
165। অরিজিনাল জার্সি এবং সুন্দর একটা ষাঁড় বাচ্চা সহ, আবার দুধও তো দিচ্ছি 114 কেজি নাকি?
ষাঁড় বাচ্চা সহ। হ্যাঁ জি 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 জি,
চলেন আমরা 4 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
4 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, মিডিয়াম বডির, কালো রঙের, আবার বিস্কুট কালারের বাচ্চা সহ। এটা কি জাতের মামা?
মানে গরুটা মামা ব্ল্যাক জার্সি মামা।
Black jersey.
জি,
আচ্ছা, ব্ল্যাক জার্সির বয়স কয় দাঁত?
এর বয়স 4 দাঁত।
আচ্ছা, রঙের জন্য তো আর দুধ কম হবে না নাকি?
না না না, রঙের জন্য দুধ কম হবে না।
তবে দামে কিন্তু কম হবে।
হ্যাঁ দামে কম হবে মামা।
আচ্ছা, এটার দাঁত কয়টা?
এটার দাঁত 4 দাঁত।
প্রথম না দ্বিতীয়?
না দ্বিতীয় বাচ্চা মামা।
দ্বিতীয় বাচ্চা।
জি, এক মেয়ে বাচ্চা মামা, বকনা বাচ্চা।
ছেলে না মেয়ে বাচ্চা? মাশাআল্লাহ, বকনা বাচ্চা। এটা তো বিস্কুট কালারের গাভী হবে নাকি?
বিস্কুট কালার, হ্যাঁ বিস্কুট কালারের গাভী আবার একবারে 100 বাচ্চা হয়েছে মামা।
আচ্ছা, তার মানে ব্ল্যাক জার্সির শখও পূরণ হবে, আবার সেই সাথে বিস্কুট কালারের জার্সিরও শখ পূরণ হবে।
জি হ্যাঁ হ্যাঁ, দুটোই পূরণ হবে মামা। যে দর্শক বাছুরের বয়স মামা মোটামুটি 10 ঘন্টা হয়েছে।
বাছুরের বয়স কেমন? 10 ঘন্টার মতো।
জি জি জি,
আচ্ছা, এগুলোর মোটামুটি জন্ম ফুল টুল ক্লিয়ার হয়েছে?
একবারে ক্লিয়ার মামা, একবারে ক্লিয়ার।
একেবারে ক্লিয়ার। কতবার টানছেন রাত থেকে?
রাত থেকে ধরেন এ পর্যন্ত ধরেন তাও 4-5 বার টানছি মামা।
একটু ধারবার দেখানো যায় কি? এই ছোট গরুর জন্য অনেকে হয়তো আসবে না, তাদের জন্য একটু দেখাই দেয় যে দুধের কালার কেমন বা মামা কত লিটারের দুধের গ্যারান্টি দিচ্ছে।
জি জি জি, একবারে পুজ, একবারে পুজ মামা।
আচ্ছা, 1 2, 7 7 লাগবে না তো?
না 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 স্যার।
আচ্ছা দেখি, সামনের থেকে ওই কোনারটা এখনো দেখা হয় নাই। হ্যাঁ, 3 4, আচ্ছা 4 4, মোটামুটি 4টা বাট ক্লিয়ার আছে।
জি, এই গাভীগুলো মামা 15-16 দুধ হবে মামা।
এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে? 15 থেকে 16 কেজি।
জি জি জি,
আমরা 15 চাই না, 16 চাই না, একটা চাই। হয় 15 চাই, নাহলে 16 চাই, নাহলে 14 চাই। কোনটা দিবেন বলেন?
আচ্ছা যান, আপনি কয়জন? 14 গ্যারান্টি মামা।
আচ্ছা, 14টা গ্যারান্টি।
হ্যাঁ 14টা গ্যারান্টি।
দাম কত?
এটার দাম মামা 1,55,000, 155,000
155,000। মামা ছোট গরু আর দাম দরের সুযোগ না দিয়ে একদম বলে দেন, ওই সীমিত যেটুকু রাখছেন ওইটুকু একবারে বলে দেন।
মামা। আচ্ছা 5,000 কম করে দেন মামা, 150 মামা।
তাহলে কত? 150। 45 একটা গরিব মানুষকে দেই মামা গরুটা।
না 45 দিলে তো মামা আসলে।
আমি কিন্তু 4টা গরু এইটাতে দেখাচ্ছি, কোনোটাতে কিছু বলছি?
জি জি, না মামা তা বলেন নাই।
দেই একটা গরু একটা সুন্দর কালার, বিস্কুট কালার, একটা ভবিষ্যতের গাভী হবে, এর 14 কেজি দুধের গ্যারান্টি আপনি দেন, আমরা দাম 145 দিয়ে দিই।
হ্যাঁ মামা, আসলে আপনি যেটা বলছেন আমি বেচলে মামা আমার আসলে লাভ, হ্যাঁ বেচা হবে কিন্তু না লস আমার হবে।
বেচা হবে তো, লস কি যাবে? তাহলে বেচেন মামা, একটা গরু দেই 145 একদম, হয়তো আমার কোনো গরিব ভাই বোন নেবে। এসব গরু তো আর বড় লোকরা কেনে না,
আচ্ছা যান আপনি, আচ্ছা আপনি কইলেন যান একটা গরু যান।
সংসার চলবে তো তার, দুধের টাকা বিক্রি করে আবার গরু খাবে তো।
হ্যাঁ অবশ্যই মামা। এই হ্যাঁ দুধের টাকা বিক্রি করে সে খাবে, গরু খাবে, আবার যে কিনছে মামা, যদি এই গরু ধরেন আপনি যদি কোনো এক সময় গাইয়ের বাচ্চা বিক্রি করে, তারপরেও আপনি যে দাম বলে দিচ্ছেন এই গরু যদি লাভ না হয় সেই দর্শক ভাই মানে হ্যাঁ আমি আবার গরু কিনে নেবো মামা।
তাহলে গরু আপনি আবার কিনে নিয়েন। চলেন আমরা শেষের গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
5 নম্বর সিরিয়ালে মামা আজকের প্রতিবেদনের সর্বশেষ এবং মামার কাছে মনে হয় এ বছরের সর্বোচ্চ সেরা আনকমন গরু এটা।
জি মামা, এটা মামা ফ্রিজিয়ান গরুই।
কি জাতের গাভী এটা? ফিজিয়ান, তবে ছাপটা ভিন্ন, প্রিন্টটা ভিন্ন, প্রিন্ট আর কি।
জি জি হ্যাঁ হ্যাঁ, বিন্ট
আচ্ছা, এর দাঁত কয়টা হয়েছে ফ্রিজিয়ানের?
4 দাঁত হয়েছে মামা।
4 দাঁত।
জি জি 4 দাঁত।
আল্লাহর এক সুন্দর অপরূপ সৃষ্টি।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর গরু আর খুব মানে সুন্দর প্রিন্ট মামা।
আচ্ছা, 4 দাঁত। এর আগে বাচ্চা মনে হয় দিছে মামার সিমটম দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ একটা বাচ্চা দিছে এবং এর মাও আমি যেখানে কিনছি এর মাও আছে।
মায়ের কালার কেমন?
হ্যাঁ মায়ের কালারটা এইরকমই মামা, এইরকমই কালার।
এরকমই। তাহলে এর পেটের থেকে যদি আবার এরকম একটা সুন্দর বাচ্চা হতো যে কিন্তু তার খাবারটা সাজায় থাকতো।
একবারে সাজানো মানে কি মামা,
আচ্ছা, কতদিনের মধ্যে বাচ্চা দিবে মামা?
15 থেকে 20 দিন লাগবে মামা।
4টা বাটও তো বেশ লম্বা লম্বা সুন্দর বাট।
হ্যাঁ বাটগুলো খুব ভালো বাট মামা।
আগের বিয়ে কত লিটারের কথা বলছে গেরস্ত?
আগের বিয়ে মানে 18-19-এর কথা বলছে মামা।
18 থেকে 19।
জি জি জি, বাট জরায় গ্যারান্টি আছে মামা।
বাট জরায়ু গ্যারান্টি আছে মামা।
জি
আচ্ছা, এটার থেকে কত লিটার দুধ পাওয়া যেতে পারে এই বিয়েনে?
এই বিয়ে মামা আমি একটা আশা করছি যে 20-এর উপরে থাকবে, তবে 20-এর কম হবে না।
20-এর কম হবে না ইনশাল্লাহ।
জি জি জি,
দাম কত লাগবে মামা?
আমার গরু তো মামা আসলেই পানির দাম চাইলে তো মামা 2 লাখ চাওয়া যাবে, কিন্তু দর্শক ভাই 2 লাখ লাগবে না মামা।
পানির দাম? হ্যাঁ, কত টাকা লাগবে?
যদি কোনো দর্শক পাইলে 1,85,000, 185।
185। 185, 20 কেজি গ্যারান্টি।
হ্যাঁ 20 কেজি গ্যারান্টি মামা।
20 কেজির কম হলে কিন্তু গরু ফেরত নিয়ে আসতে হবে।
হ্যাঁ গরু আমি ফেরত নিয়ে আসবো মামা।
দাম মাত্র 185, দুধ 20 কেজি এবং এই বছরের সবচেয়ে সেরা আনকমন প্রিন্টের গরু।
হ্যাঁ দুধ 20 কেজি। হ্যাঁ সবচেয়ে আনকমন প্রিন্টের গরু। আসলে এই গরুগুলো সচরাচর আসলেই পাওয়া যায় না মামা।
আচ্ছা, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
ফোন নম্বর মামা স্ক্রিনে দিয়ে দিবেন মামা।
দর্শকদের উদ্দেশ্যে কোনো মেসেজ মামা?
দর্শকের উদ্দেশ্যে আর কি বলবো মামা, দর্শক ভাই তো আসলে সবাই সবাই চেনে। আসলে সেই ক্ষেত্রে এখন নতুন কোনো দর্শক ভাই এলে পরে আসলে কি বলবো, যদি কালে আসে দেখে শুনে কিনে নেয় মানে সবচেয়ে বেশি ভালো হয়। আর যদি অনলাইনে কিনতে চায় তাহলে সেইভাবে দেখে শুনে দাম দর করে ধরেন বায়না করে দিতে হবে মামা।
বারবার দেখবেন, সকালে দেখবেন, বিকেলে দেখবেন, তারপরে বুকিং করে যদি পারেন লোক পাঠাবেন, না হলে অনলাইনে কিনবেন।
হ্যাঁ হ্যাঁ বারবার দেখবে। জি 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 জি, হ্যাঁ অনলাইনে কিনবেন।
তবে আমরা অনলাইনের কেনার পক্ষে না, আপনারা বাস্তবে এসে কিনবেন।
না না, হ্যাঁ বাস্তবে এসে কিনলে সবচেয়ে বেশি ভালো।
তো অসংখ্য ধন্যবাদ মামা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।